আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন বোঝার হাতেখড়ি কোর্সে আজকে আমরা যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো কোরআনে বহুল আলোচিত ১০ জন নবী ও রাসূল। আমরা শুধু নবী ও রাসূলদের নাম জেনেই কোরআনের অসংখ্য শব্দ আমরা জেনে ফেলতে পারি। এই ১০ জন নবী ও রাসূলের নাম কোরআনে অসংখ্যবার এসছে, সেগুলো আমরা বলবো কতবার এসছে এবং আমরা রসুলগুলোর সম্পর্কে, নবীদের সম্পর্কে ইনশাআল্লাহ আমরা ডিটেল জানবো আজকে। নবী ও রাসূল এক, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম মানুষ ও নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার সম্পর্কে আমরা একটু জানি। তার স্ত্রী ছিলেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তাদের সন্তান শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার উপরেও কিন্তু সহিফা নাজিল হয়েছিল। আমরা আপনাদেরকে প্রথম ক্লাসে দেখিয়েছিলাম। প্রথম ক্লাসের ভিডিওটি যদি মনে না থাকে আবার দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। শীস আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সহিফা নাজিল হয়েছিল। তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামেরই সন্তান, আল্লাহর একজন নবী হয়েছিলেন এই শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার আসি আমরা, অর্থাৎ তার নিজের গর্ভেরই সন্তান ছিল, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়ার ওরসেই তিনি জন্মগ্রহণ করেছিলেন এই সন্তান, এবং তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন। মোট ৯টি সূরার ২৫ জায়গাতে তার নাম উল্লেখ করা হয়েছে। তার মানে হচ্ছে আপনি যদি শুধু আদম, ইংরেজিতে আমরা যেটাকে বলি অ্যাডাম, আদম এই শব্দটি যদি বাংলাতে আদম বলি, এই শব্দটি যদি আপনি জানেন তাহলে ২৫টি ভোকাবুলারি আপনার জানা হয়ে গেছে কোরআনের, কারণ এটি ২৫ জায়গায় আসছে কোরআনের। নবী রাসূলের দ্বিতীয় জন আমরা আজকে কথা বলবো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি ৯৫০ বছর মানুষকে আল্লাহর পথে ডেকেছেন। তিনি ৯৫০ বছর দীর্ঘ হায়াত লাভ করেছিলেন ও নিজ জাতিকে দিন রাত আল্লাহর পথে আহ্বান করেছিলেন। ২৮টি সূরায় ৪৩ বার উল্লেখ করা হয়েছে এই নবীর নাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু নূহ যদি আপনি জানেন তাহলে আপনি কোরআনের ৪৩টি শব্দ কিন্তু আপনার জানা হয়ে গেল। কোন নবীর সন্তানকে আল্লাহ মহাপ্লাবনে ডুবিয়ে মেরেছিলেন সেটি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান ছিল। অনেক অবাধ্য সন্তান ছিল। কেনানকে কুফরির কারণে আল্লাহ তাআলা মহাপ্লাবনে ডুবিয়ে মেরেছিলেন। তাকে তিনি বলেছিলেন, তুমি আসো, ঈমান গ্রহণ করো, আমাদের সাথে তুমি এই কিস্তিতে আশ্রয় গ্রহণ করো। সে বলেছিল যে না, আমি পাহাড়ে চলে যাব, সেখান পাহাড় আমাকে বাঁচাবে। তখন আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছিলেন এই মহাপ্লাবনের মাধ্যমে। নবী ও রাসূলের তৃতীয় পর্যায়ে তৃতীয় জন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন কাবা ঘর নির্মাণকারী প্রথম ব্যক্তি এবং তিনি সর্বপ্রথম মানুষকে বাইতুল্লাহর হজের জন্য আহ্বান করেছিলেন। তার স্ত্রী হাজরার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশে জন্ম নেন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অনুসারীগণ উম্মতে মুহাম্মাদি বা মুসলিম উম্মাহ বলে পরিচিত। আমরাই হচ্ছি সেই মুসলিম উম্মাহ বা উম্মতে মুহাম্মাদি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম 25টি সূরায় মোট 69 বার উল্লেখ করা হয়েছে। আজকে আমরা একটু জানবো যে কাকে আবুল আম্বিয়া বা নবীগণের পিতা বলা হয়। নবীগণের পিতা কাকে বলা হয়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আবুল আম্বিয়া বা নবীগণের পিতা বলে ভূষিত করা হয়েছে ইসলামে। উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা কাকে বলা হয়? নবীগণের মাতা বলা হয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী সারা, তাকে উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা বলা হয়। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, মুমিনদের, আমাদের এই মুসলিম উম্মার সবার মা উম্মুল মুমিনিন খাদিজা, উম্মুল মুমিনিন আয়েশা। তাহলে নবীগণের মাতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী উম্মুল আম্বিয়া সারা, তাকেই উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা বলা হয়ে থাকে। নবী রসুল 4, আমরা এই 4 নম্বরে আলোচনা করব হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন স্পেসিফিক ব্যক্তি ছিলেন। আল্লাহর পক্ষ হতে কাকে জবাই করার আদেশ দেওয়া হয়েছিল? তিনি ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বড় সন্তান। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদেশ করেছিলেন যে তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটি তুমি কোরবানি করো। তিনি সব প্রিয় জিনিস কোরবানি করলেন, কিন্তু স্বপ্নে তাকে দেখানো হলো যে না, আসলে এই প্রিয় জিনিসটা তোমার সন্তান, তুমি শেষ বয়সে যে সন্তানটি লাভ করেছিলে সেই ইসমাইলকে তোমার কোরবানি করতে হবে। তিনি যখন দেখেন তখন তিনি বললেন যে আমার সন্তান, তোমাকে কোরবানি করার আদেশ করা হয়েছে। তিনি বললেন, ইসমাইল আলাইহিস সালাম বললেন, ফানজুর মাযা তারা, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করুন হে আমার পিতা। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হাজেরার গর্ভে জন্মগ্রহণ করেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। জন্মের পূর্বেই তাকে বিজ্ঞ বলে আল্লাহ সুসংবাদ দিয়েছিলেন যে তোমাকে আমি একটা বিজ্ঞ সন্তান দান করব, সেটি হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। 8টি সূরার 12 জায়গায় উল্লেখ হয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালামের নাম। এবার আমরা নবী রাসূল পঞ্চমে আলোচনা করব হযরত ইউসুফ আলাইহিস সালামের নাম। কার নামে কোরআনে স্বতন্ত্র একটি সূরাই আল্লাহ নাজিল করেছেন, সেটি হচ্ছে সূরা ইউসুফ। সূরা ইউসুফ নামে পবিত্র কোরআনে একটি স্বতন্ত্র সূরাই রয়েছে। 3টি সূরায় মোট 27 বার উল্লেখ করা হয়েছে তার নাম। আপনি শুধু ইউসুফ এই শব্দটি যদি জানেন তাহলে কোরআনের 27টি শব্দ কিন্তু আপনার ইতোমধ্যে জানা হয়ে গেছে। আপনাদেরকে চমৎকার একটি ইনফরমেশন দিই, সেটি কি? কোন নবী নিজে নবী ছিলেন, তার বাবা নবী ছিলেন, তার দাদা নবী ছিলেন এবং পরদাদা নবী ছিলেন। নিজে, নিজের বাবা, তার বাবা, তার বাবা, নবীর বাবা, দাদা ও পরদাদা নবী ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নবী ছিলেন, তার পিতা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, তার দাদা ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন এবং তার পরদাদা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও একজন নবী ছিলেন। নবী রাসূলের ষষ্ঠ আমরা আলোচনা করব হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। পবিত্র কোরআনে সবচেয়ে বেশি কোন নবীর নাম উল্লেখ করা হয়েছে? স্ট্যাটিস্টিক্সের দিক থেকে, পরিসংখ্যানের দিক থেকে আমরা দেখি যে 34টি সূরায় 137 বার আলোচিত হয়েছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। তার নাম সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। বনি ইসরাইলের ঘটনা যখনই আসে তার নাম তখনই আলোচিত হয়েছে। কোন নবী শত্রুর বাড়িতে লালিত পালিত হন? আমরা অনেকেই জানি জন্মের পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মা বাক্সে ভরে নীল নদে ভাসিয়ে দিয়েছিলেন। আল্লাহর কুদরত হিসেবে তিনি পরে জালেম বাদশা ফিরাউনের বাড়িতে তিনি লালিত পালিত হয়েছিলেন। এবার নবী ও রাসূল সপ্তমে আমরা আলোচনা করব হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন নবী কামারের কাজ করতেন? চমৎকার, তিনি কামারের কাজ করে তার সংসার পরিচালনা করতেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে আল্লাহ জাবুর কিতাব প্রদান করেছিলেন। তিনি একদিন পর পর রোজা রাখতেন। একজন মাত্র নবী যিনি একদিন রোজা রাখতেন, একদিন তিনি রোজা রাখতেন না, একদিন পরের দিন রোজা রাখতেন, পরের দিন রোজা রাখতেন। এইভাবে সারা জীবন ভর তিনি একদিন পর পর রোজা রেখে সারা জীবন কাটিয়েছেন। একমাত্র নবী। 9টি সূরায় 16 বার উল্লেখ করা হয়েছে তার নাম। নবী রাসূল অষ্টম নম্বরে আমরা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উল্লেখ করব। তিনি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন। কোন নবী পশু পাখিদের ভাষা বুঝতেন? আমরা অনেকে জানি যে তিনি সারা পৃথিবীর বাদশা ছিলেন, একমাত্র ব্যক্তি তিনি সারা পৃথিবী একাই কন্ট্রোল করতেন এবং পশু পাখিদের ভাষা বুঝতেন। 7টি সূরায় 17 বার উল্লেখ করা হয়েছে তার নাম। কোন নবী বাতাস নিয়ন্ত্রণ করার ক্ষমতা পেয়েছিলেন? অর্থাৎ তিনি মেঘের উপর ভর করে তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় চলাফেরা করতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পশু পাখিদের ভাষা বোঝা সহ মুজিজা স্বরূপ, অলৌকিকতা স্বরূপ তিনি বাতাস নিয়ন্ত্রণ করার ক্ষমতা পেয়েছিলেন। বিশাল বাহিনী ছিল তার, বাতাসও তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন, বাতাসের উপর ভর করে তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় তিনি চলে যেতে পারতেন। নবী রাসূল নবম নম্বর আমরা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আলোচনা করব। কোন নবী বাবাহীন অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন, যে কারণে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যতিক্রম, তা হলো অলৌকিক জন্মগ্রহণ। আল্লাহ রূহ ফুঁকে দিয়েছিলেন, সেখান থেকে তিনি জন্মগ্রহণ করেন। তার বাবাহীনভাবে আল্লাহ তাকে পৃথিবীতে এনেছেন। এটি আল্লাহর অনেক বড় একটা কুদরত এবং এটি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ব্যতিক্রম ব্যাপার।
তিনি বনি ইসরাইল সম্প্রদায়ের সর্বশেষ নবী, তার আরেক নাম মসিহ, ঈসা মসিহ। 11টি সূরায় 25 বার উল্লেখ করা হয়েছে তার নাম। নবম, এরপর দশম নবী ও রসুল আমাদের সর্বশ্রেষ্ঠ সবচেয়ে প্রিয় মানুষ, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ ও সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4টি সূরায় 4 জায়গায় তার নাম উল্লেখ করা হয়েছে। অন্যান্য স্থানে তার গুণবাচক নাম উল্লেখ করা হয়েছে অথবা আইয়ুহান নাবিয়্যু কিংবা আইয়ুহার রাসূল বলে উল্লেখ করা হয়েছে। এটি তার সম্মান ও মর্যাদার পরিচয় বহন করে। তো দর্শক শ্রোতা ভাই বোন, আমরা এই 10 জন বহুল প্রচলিত এবং কোরআনের সবচেয়ে বেশি আলোচিত নবী রাসূলের নাম আমরা আজকে জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন বোঝার এবং কোরআন পড়ার তৌফিক দান করুন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন, অর্থ বুঝে কোরআন পড়ুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।